হাজবেন্ডের রুমে একটা মেয়ে পাওয়া গেছে। আমি এসে আমি আমি অফিস থেকে আসছি, বাসায় একটা কাজে আসছি, আসি সাথে দোতলা তালা মারা। তখন আমি দোতলা নক করছি, আমি দরজা খুলো দরজা খুলো, সে দরজা খুলে না। দীর্ঘক্ষণ দরজা না খুলছে, তখন আমার সন্দেহ হচ্ছে ভিতরে কোনো মেয়েটে আছে।
ইসলামপুরে ডিজিটাল ডায়াগনস্টিকে অনৈতিক কর্মকাণ্ড জমজমাট, পুলিশের হাতে ধরা। এম শাহিন আল আমিন, জামালপুর উত্তর প্রতিনিধি। জামালপুরের ইসলামপুরের ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসার আড়ালে চলছে জমজমাট দেহ ব্যবসা। নারীসহ পুলিশের হাতে ধরাও খেয়েছেন প্রতিষ্ঠানের পরিচালক ডক্টর শহীদুর রহমান। তার স্ত্রী নিজেই ফাঁদ পেতে স্বামী ডক্টর শহীদুর রহমানকে পুলিশে ধরিয়ে দিয়েছেন। থানায় কয়েক ঘন্টা আটক থাকার পর পারিবারিক সমঝোতায় মুচলেকা দিয়ে ছাড় পেয়েছেন। ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার প্রতিষ্ঠার পর থেকেই চিকিৎসা ও পরীক্ষার নামে দেহ ব্যবসা করে আসছে। বিভিন্ন এলাকা থেকে সুন্দরী নারী আমদানি করে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে প্রতিদিন দেহ ব্যবসা সহ নানা অপকর্ম চালিয়ে আসছিলেন প্রতিষ্ঠানের পরিচালক ডক্টর শহীদুর রহমান। অনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি চিকিৎসার নামেও ব্যাপক প্রতারণা চলমান ছিল এবং আছে। এখানে ডাক্তার থেকে শুরু করে প্যাথোলজি বিভাগেও ছিল ভুয়া জনবলের ছড়াছড়ি। পরিচালক নিজেও ডাক্তার না, তারপরেও নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করছেন। এ কারণে শহীদুর রহমান মামলাও খেয়েছেন, কিন্তু ডাক্তার পদবীর ব্যবহার এবং রোগীদের চিকিৎসা প্রদান বন্ধ রাখেননি। প্যাথোলজি বিভাগের জনবলগুলোতেও অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট নেই। ফলে রোগীরা চিকিৎসা সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষাতেও নিয়মিতভাবে প্রতারণার শিকার হয়ে আসছে। কিন্তু প্রতারিত লোকজন ভুয়া ডাক্তার শহীদুর রহমান ও তার গঠিত সিন্ডিকেটের দাপটে প্রতিবাদ করার সাহস পাননি।
আমি দোতলা নক করছি, আমি দরজা খুলো দরজা খুলো, সে দরজা খুলে না। দীর্ঘক্ষণ দরজা না খুলছে, তখন আমার সন্দেহ হচ্ছে ভিতরে কোনো মেয়েটে আছে বা কোনো কিছু আছে, কারণ এর আগে এরকম হয়েছে।
কিন্তু ভুয়া ডাক্তার শহীদুর রহমানের স্ত্রীর পাতা ফাঁদে নিজ প্রতিষ্ঠানেই ধরা খেয়ে যান। সব ফাঁস করে দেন তার স্ত্রী। ফাঁস করা সকল বিষয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। চব্বিশে আগস্ট শহীদুর রহমান নিজ কক্ষের দরজা বন্ধ করে একজন নারী নিয়ে অনৈতিক কাজে লিপ্ত ছিলেন। ঘটনার খবর পেয়ে শহীদুরের স্ত্রী কবিতা ডায়াগনস্টিক সেন্টারে তার স্বামীর কক্ষের সামনে গিয়ে দরজা খুলতে বলেন। তার স্ত্রী বাহির থেকে ওই কক্ষ তালাবদ্ধ করে রাখেন। পরে পুলিশকে খবর দেন স্ত্রী কবিতা। বিষয় জানাজানি হলে বিপুল সংখ্যক লোক ডায়াগনস্টিক সেন্টারের সামনে সমবেত হয়ে শহীদুরের বিচার দাবিতে বিক্ষোভ করতে থাকে।
হাজবেন্ডের রুমে একটা মেয়ে পাওয়া গেছে। আমি এসে আমি আমি অফিস থেকে আসছি, বাসায় একটা কাজে আসছি, আসি সাথে দোতলা তালা মারা। তখন আমি দোতলা নক করছি, আমি দরজা খুলো দরজা খুলো, সে দরজা খুলে না। দীর্ঘক্ষণ দরজা না খুলছে, তখন আমার সন্দেহ হচ্ছে ভিতরে কোনো মেয়েটে আছে বা কোনো কিছু আছে, কারণ এর আগে এরকম হয়েছে। তখন তখন আমি কি করছি যে তালাটা খুলো খুলো, সে খুলে না। অনেকক্ষণ পরে তালা খুলছে, খোলার পর আমি আমি ভিতরে যাবো, বল না তুমি ভিতরে যাইতে পারবো না। আমি আমি ভিতরে যাবো, আমার কাছে মনে হচ্ছে ভিতরে কোনো মেয়ে আছে। তখন বললা তুমি যাইতে পারবো না। তখন সে আমার পাশে ধরছে, তখন আমি জোর করে ভিতরে যাই দিই খাটের বেড়া মেয়ে শুয়ে আছে। তখন আমি ধরে এসে এই পাশে আমি তালা মারি দিচ্ছি।
জনতা ঘেরাও করে রাখে ধর্মকুড়া বাজার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার ভবন। এ অবস্থায় ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই কক্ষের তালা খুলে শহীদুর রহমান ও ফুলকলি নামে এক নারীকে উদ্ধার করে পুলিশ। ইসলামপুর থানায় কয়েক ঘন্টা আটক থাকার পর পারিবারিক সমঝোতার মাধ্যমে মুচলেকা দিয়ে থানা থেকে ছাড়া পান শহীদুর রহমান ও ওই নারী।